Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকের দিনটা তো খুব হেকটিক গেছে, আজ সকালবেলা সেরকম ভালোভাবে ভিডিও শুরু করতে পারিনি, তাই মিহির খেলাধুলার ক্লিপটা দিয়ে আজ ভিডিওটা শুরু করলাম।
আমা একটু বাজিয়ে দিও, ঢোল বাজিয়ে দিও, ঢোল ঢোল বাজিয়ে, ঢোল বাজিয়ে করে দিও।
নিয়ে একটু গদা বাজাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদা বাজাও, গদা বাজাও, গদা বাজাও, গদা বাজাও।
হ্যাঁ হ্যাঁ, বাজো বাজো বাজো, ঢোল বাজো মা, ঢোল বাজো।
হ্যাঁ হ্যাঁ, বাবা নেবে, বাবা বাবা। ডুম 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 ডুম।
হ্যাঁ ঢোল বাজো, ঢোল বাজো মা। ও
এবার দুম দুম করে। হ্যাঁ দুম, তুমিও বাজাও, তুমিও বাজাও, খুন্তি দিয়েও বাজাও। আমি এই যে পা সরো, আরে পা সরো, আরে ওকে ছাড়ো, আরে আরে ভেঙে যাবে, আরে মেয়ে, আরে মেয়ে ছাড়ো, আরে আরে ওরকম ধরতে নেই।
আমি চালাবো। আচ্ছা দাও দাও, আমি চালাবো।
ওরে বাবা, এইদিকে করে দাও, এইদিকে মেয়ের দিকে। ধাক্কা মেরে দিয়েছে আমাকে। হাততালি দাও, তুমি হাততালি দাও।
চলেছে, চলে যায়, ঝাঁপি খুলে গেল, কত ঝাঁপি।
দুষ্টুমিলি কি খাচ্ছে আমার দুষ্টুমিলিটা? দেখি দুষ্টুমিলিকে দেখি, এইটা নেবে?
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমিলি আমার দুষ্টুটা, আমার মিষ্টিটা।
আমা একটু বাজি।
ছেলে আর একদিকে মেয়ে।
ছেলে কি, ছেলে খেতে পারে না।
এই ছেলে ভালো,
ছেলে ছেলে বস, ছেলে সোজা বস।
এই যে ছেলে, ছেলে বসুক। আই চুলের মুঠি ধরে। আচ্ছা এটা আমাকে দাও। আর মেয়েকে কি করবে?
মেয়ে ভালো মা, মেয়ে ভালো, মেয়ে ভালো, ভালো।
নে ধরো।
ও বাবা, ওকে আবার আদর, ওকে আদর করা, আর এ কি দোষ করেছে?
ওই যে আদর করছে, ওই যে।
এই তো আদর করছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে, খুব আদর, খুব আদর। কই ফোন কই? খোঁজো খোঁজো।
কোথায় মা?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়ে আসো, বের করো। ওইদিকে না,
ওই তো, ওই তো, ওই যে, ওই যে।
এই তো পেছনে।
আসলাম, স্নান টান করলাম, এখন খেতে বসেছি। অনেকদিন পরে দুজনে একসাথে লাঞ্চ করতে বসেছি, আজকে একদম জমিয়ে লাঞ্চ। এদিকে আছে পেঁয়াজের ডাল, এদিকে হচ্ছে মাছের ডিমের বড়া, ওখানটায় রয়েছে পোস্ত, অল্প আছে ওটা, আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে বড়ি দিয়ে সব দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে গুজুরি ট্যাংরা। চলো খেয়ে দিয়ে নি, মেয়ে ঘুমাচ্ছে, জ্বর হ্যাঁ আসেনি তার।
ঠিক আছে।
চলো খেয়ে নি, আমি এখন এসে আদর করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি।
বাবা
3:15 বাজে, উঠে পড়েছে ঘুম থেকে। কুতি ওইটা কি করেছে, এসি চালিয়ে রিমোট মার ওখানে ফেলে দিয়েছে খাটের তলায়। আমি ওখান থেকে ডাইরেক্ট বন্ধ করলাম। দেখবি একটা জিনিস দেখবি, এটা দুট্টু পুতি। মা ওই যে আমরা একটা নতুন খেলা শিখেছি, দেখিয়েছো তুমি সবাইকে? ওই যে, ওই যে তুমি করো, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, আর এখন ওইটা নেবে, চিন্তা কর।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
কোথায় গেল, কোথায় গেল, এই আমি করে, আমি করে, আমি করে, আমি করে, কোথায় গেল, কোথায় গেল, করো করো করো, আমার এই যে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, এই যে তুমি করো, আমাকে তুমি করো, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, এই যে এখন করবে না, চিন্তা কর। মর্জি মর্জি। দাও বাবাকে খাইয়ে দাও, বাবাকে,
বাবাকে খাইয়ে দাও। হ্যাঁ দাও দাও, তুমি খেয়ে নাও, মাকে খাইয়ে দাও।
মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, মাকে খাওয়াবে না, মাকে খাইয়ে দাও।
হ্যাঁ মা খাও, মা খাও।
দেখেছিস
বাবা তুমি খাও।
আবার কি সব শিখেছে এই যে।
চলে এসছে ছাদে। আজকে মায়ের ব্যায়াম নেই, মিহির হাতে অনেক সময়। এদিকে মিহি যাচ্ছে গাড়ি, এদিকে গোলু দাদা চালাচ্ছে সাইকেল। ওরে বাবা, যাও রেস করো, রেস গোলু দাদা। 2 3 স্টার্ট। দেখি যা, গোলু দাদা ফার্স্ট হয়ে গেছে।
ঝুমকুলি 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 কোথায় যাবে? এই বোতলটা নেবে? এটা কার বোতল? ওরে দাঁড়িয়ে গেছে।
হুম হুম
এই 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 দাও তাকে বোতল দাও।
হ্যাঁ, ওটা তো আর এক। হ্যাঁ,
এই আরে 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 চলে যাবে।
পিসি আর মিতা দি একটু আগে বললাম আগে আগে বেরিয়েছে, কি একটা কাজ আছে, এই হচ্ছে কাজ। চিন্তা করো, মেয়ের জন্য জামা নিয়ে এসছে জন্মদিনে, কি সুন্দর হয়েছে জামাটা। এইটা একটা আর এইটা একটা, খুব সুন্দর হয়েছে জামা দুটো,
না, আমাদের নাতনিরে আমি কিঞ্চিত পরিমাণে দিলাম, হয়তো সন্তুষ্ট থাকবে।
খুব সুন্দর হয়েছে, একদম গায়ে ঠিকঠাক হয়েছে। এই দুটো কালকে ধুয়ে দেবো।
হ্যাঁ, সন্তুষ্ট।
হ্যাঁ, জন্মদিনের দিন সব নতুন জামা পরবে। হ্যাঁ মা, হ্যাঁ।
সকাল থেকে নতুন জামা পরবে, সকাল থেকে।
খোলো খোলো, এইটা খোলো। এ বাবা এ বাবা, ছাড়ো, ওইটা খোলো, এইটা। এই দেখো আউল আউল পেঁচা। দেখি দেখি, খোলো খোলো খোলো। এই দেখি খোলো, খুলে দেখাও কি আছে। দেখি কটা জামা আছে, দেখি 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 দেখি, খোলো। এই আরে ফাঁকা, আরে কিছু নেই, তুমি বের করে নিয়েছ? ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, দুজি দেখি, দুজি কি হচ্ছে? দুজি বলে বা, তুমি বাবা কই? উঠবে উঠবে, দাঁড়াবে, দাঁড়াও। এই এই দাঁড়িয়ে গেছে। ওইদিকে হেঁটে, হাই ফোনটা নিয়ে আসো, বাবার ফোনটা নিয়ে আসো তো। ওই তো বাবার ফোন, ওই যে ফোন নিয়ে আসো, বাবার ফোনটা নিয়ে আসো। যাও যাও নিয়ে আসো বাবার ফোন। হ্যাঁ বা, হ্যাঁ বা, নিয়ে আসো বাবার ফোন নিয়ে আসো। ওটার উপর বদমাসি মানে, নিয়ে আসো বাবার ফোন কই? ওটা, আরে ওটা ফোন, বাবার ফোন কোনটা? পড়ে যাবে স্লিপ খেয়ে। বাবার ফোনটা নিয়ে আসো। হ্যাঁ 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 নিয়ে আসো। হ্যাঁ ঠিক ধরেছি, নিয়ে আসো, বাবাকে দাও। এই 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 বাস, দাও বাবাকে দাও, দাও বাবাকে, হ্যালো করো, দাও বাবাকে দাও। এই যে বাবা হাত পেতেছে, দাও। আরে দাও, আরে হ্যালো।
হ্যালো, ওরে বাবা কি খুশি। তাতা দাও ফোন দাও। হ্যালো, ওরে বাবা, এই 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 চলে গেছো তুমি? ও দুস্তি, ও দুস্তি। মি মামার গলায় একটা জিনিস আছে, দেখো মামার গলায় একটা জিনিস আছে, দেখো তো কি আছে। এই হাসিটা, বাস নিজের কানে দাও। গান শোনো, গান শোনো, গান শোনো। আরে নাচতে হবে না, আগে গানটা শুনো। গান শোনার আগেই নেচে দেবে। নিজে আবার হাতে হয়েছে হয়েছে। দাদা কই? দাদা কই?
কোথায় দাদা? কই কই দাদা?
কোথায় দাদা? কোথায় দাদা?
কোথায় দাদা? দেখাও আগে, দাদাকে দেখাও। আমি কথা বলবো না, দাদাকে দেখাও আগে। না না দেখাবে না,
এই যে দাদা এসছে, দাদা এসছে। দাদা কোথায়? ওই ঠিক দেখিয়েছে, চেনে ভালো।
ঠিকই দেখাচ্ছে।
দাদা ওতো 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 পড়ে যাবে, উঠে যাবে, উঠে যাবে।
ওদের ফ্ল্যাট নাম্বার 2।
ও বাবা, নিয়ে একটু মামাকে একটু তোমার এটা দেখিয়েছো, হেলিকপ্টারটা? হেলিকপ্টারটা দেখাও। সব চেনে হেলিকপ্টার।
ওই দেখ, ওই দেখ, হেলিকপ্টার দেখাচ্ছে।
মামাকে দেখাও।
মামাকে দেখাও। মামা কই? মামা, মামাকে দিয়ে আসো ফোনটা, যাও যাও মামাকে দিয়ে আসো।
হ্যাঁ, এ গুগল পেয়ে।
গতকালকের ভিডিওটা খুব আতখাপচা হয়েছে, ইভেন আজকে যে ভিডিওটা আমি করছি সেটাও খুব আতখাপচা হবে জানি, একটু অ্যাডজাস্ট করে নিও। কালকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।